শুধুমাত্র 15,400 কিছু কম বেশি মাস্টারমশাইদের তাদের শিক্ষকতার পেশা শেষ হয়ে যাবে, তাদের চাকরি চলে যাবে, তাদের পরিবার ধ্বংস হয়ে যাবে, শুধু এটুকু লড়াই নয়। আগামী দিনে যারা এই শিক্ষকতার পেশায় আসতে চায় অথবা এ রাজ্যের কোনো দপ্তরে নিজেকে সে দেখতে চায়, তার মেরুদণ্ডটাও ভেঙে যাবে। তারা যদি দেখে আমার স্কুলে এক আমার সহকর্মী পার্ট টাইমার, ও বিএড করা আছে, দীর্ঘদিন ধরে একটা স্কুল সার্ভিসের পরীক্ষা দেবে বলে বসে আছে, পড়াশুনো করছে, কিন্তু পরীক্ষা হচ্ছে না বলে দিতে পারেনি। সেও আমাকে বলছিল যে প্রতাপদা, যদি তোমাদের সুপ্রিম কোর্ট থেকেও প্যানেল বাতিল হয় তাহলে কিসের ভরসায় আমরা পড়াশুনো করব? কোনো অভিযোগ না থাকা সত্ত্বেও যোগ্যতার সমস্ত মাপকাঠি অতিক্রম করে তোমরা এই 5-6 বছর 7 বছর ধরে চাকরি করছো, তোমাদের যদি এই অবস্থা হয় কালকে যে আমাদের সাথে হবে না সে নিশ্চয়তা কোথায়? আপনারা দেখেছেন সম্প্রতি মাদ্রাসা সার্ভিস কমিশনের SLSTর ইন্টারভিউর প্যানেল বেরিয়েছে, ইন্টারভিউর একটা রেজাল্ট দিয়েছে। সেখানে শুধুমাত্র ক্যান্ডিডেটের রোল নাম্বার ছাড়া আর কিছু পাবেন না, ক্যান্ডিডেটের কোনো নাম নেই। আপনি যে পরীক্ষা দিয়েছেন আপনি দেখতেই পারবেন না আপনি কত পেয়েছেন, আপনার দেখার কোনো অধিকার নেই। একটা পরীক্ষার স্বচ্ছতা কাকে বলে? আপনি পরীক্ষা দিতে গেলেন, আপনাকে একটা কার্বন কপি দেয়া হলো, OMR শিটের কার্বন কপি, আপনি সেটা বাড়িতে নিয়ে এলেন। তারপরে একটা যে বিষয়ে পরীক্ষা দিয়েছেন তার একটা আনসার কি প্রকাশ করলো, আপনি কার্বন কপির সাথে আর কোয়েশ্চেন বুকলেটের সাথে মিলিয়ে দেখলেন আপনি কটা ঠিক করেছেন ভুল করেছেন। যে মডেল আনসার কি দিয়েছিল সেটার যদি আপনার মনে হয় কোথাও ভুল ত্রুটি আছে, সেটা আপনি কারেকশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আপনি কারেকশনের জন্য অ্যাপ্লাই করলেন, একটা কারেকশন আনসার কিও দিল এবং ফাইনালি রেজাল্ট প্রকাশিত হলো। সেই রেজাল্টের মধ্যে সবাই সবারটা দেখতে পারবে, একে বলে স্বচ্ছতা। আপনি কত পেয়েছেন, আপনার বন্ধু কত পেয়েছে, অমুক কত পেয়েছে, তমুক কত পেয়েছে, এখানে আপনি কিছু দেখতে পারবেন না। এখানে শুধু রোল নাম্বার ছাড়া আর কিছু পারবেন না। এটাকে স্বচ্ছতা বলে না। আমাদের আজকের এই যে গণকনভেনশন, সেই স্বচ্ছতার জন্য এই গণকনভেনশন। পুরো শিক্ষা ব্যবস্থায় আমরা একটা ট্রান্সপারেন্সি চাই।
যে সবটাই পাবলিক ডোমেনে হবে। যেহেতু পাবলিক ট্যাক্সে পুরো সিস্টেমটা চলে, তাই হবেও সবকিছু পাবলিক ডোমেনে। গণতন্ত্র, গণ মানে জনগণ আর তন্ত্র মানে শাসন। সেই গণতন্ত্রে যেহেতু মানুষই শেষ কথা, তাই তার সামনেই সবটা হবে। কারণ মনে যেন সংশয়ের অবকাশ না থাকে এইখানে কোনো গোলযোগ হয়েছে। কোর্ট কোনো কেস তখনই গ্রহণ করে যখন প্রাথমিকভাবে দেখে সেখানে কোনো অন্যায় হয়েছে, তার উপরেই স্টে অর্ডার দেয়। নইলে আপনার কেসটা জাস্ট ছুঁড়ে ফেলে দেবে। কোর্টের হাতে এত সময় নেই যে আপনার কেসটা নিয়ে তার উপর স্টে অর্ডার দিয়ে দেবে, পরে আবার বিস্তারিত শুনানি হবে। কোর্ট প্রাথমিকভাবে কোর্টে এটা প্রতিষ্ঠিত হয় যে এখানে নিশ্চয়ই কোনো গোলযোগ হয়েছে। আরেকটি বিষয়, এই গণকনভেনশনের মাধ্যমে আমাদের যেসব গুণী ব্যক্তিরা আমাদের মধ্যে এসছেন তাদেরকেও বলতে চাই, এটা কেমন বিচার ব্যবস্থা? আপনারা জানেন যে কোনো প্যানেলকে চ্যালেঞ্জ করা যায় কোর্টে প্যানেলের বৈধতা থাকা অবস্থায়। প্যানেলের বৈধতা ছিল ডিসেম্বর 2019, আর এই প্যানেলকে চ্যালেঞ্জ করা হয় 2022 সালে। আইনের চোখে এই কেস।